আসসালামু আলাইকুম। আমি যে আমরা একটা মামারে পাইছি। মামা আসসালামু আলাইকুম। আসেন, এদিকে আসেন। ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন। আচ্ছা, বাড়ি কোথায়?
নাই।
বাড়ি নাই?
হ্যাঁ।
বাবা মা নাই?
আব্বু আছে।
আব্বু আছে। আহ, এখানে থাকেন কোথায়?
এ না।
আহ, আর সকাল থেকে কি খাইছেন?
এ I I
কি খাইছো? পেট পেট তো খালি।
বাত।
ভাত খাইছেন। আমি দিলে, আমি কিছু দিলে তো আপনি খাবেন?
I
খাবেন? এই ক্যামেরার দিকে চাই কথা বলেন। খাবেন তাহলে? হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন।
I
হ্যাঁ, ইনশাল্লাহ। এই যে আপনার জন্য, মামার জন্য। খাও খাও, মজা, এটি মজা। বিরিয়ানি, বিরিয়ানি খাবা না? খাবা না? কি টাকা নিবা? চা খাবা? চা। দর্শক, উনি খাওন খাবে না, যাই হোক আহ, ওনার এই চা খাবে, তো চার জন্য আমি কিছু আহ, সহযোগিতা করতেছি। যাই হোক, ধন্যবাদ। এই জন্য নাও, চা খাইও। ধ্যাৎ, নাও, মামা না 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 না। হ্যাঁ, তোমার কি হয়? তোমার কিছু হয় না? তুমি চা খাবা? চা, চা খাবা দোকানে? না, মামা, ভালো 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 না, এই ভালো। খালি চা খাবা? তো দেখি, আচ্ছা আচ্ছা। চা আর কি বিস্কুট? বসো, এখানে বসো। কাকু, আমার মামাটার একটা চা দেন। বিস্কুট কোনটি? হ্যাঁ, এডি তো চা দেন মামারে। হ্যাঁ, নেন। খুলে দিব। হ্যাঁ হ্যাঁ মামা।
মামা। বাত আইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায়।
বাত আইয়ে।
হ্যাঁ, আইয়ে।
আম্মা কই?
আম্মা বাড়ি।
বাচ্চা।
নাও। কাকু, এই যে টাকা। আর আর কিছু বিড়ি খাবা? বিড়ি, এই একটা বিড়ি দিয়ে দে। না, তুমি খাও, তুমি খাও। এটা নাও, এটা নাও, পরে খাবা, পরে। যন্ত্রণা।